এরপর ডাইডি আছে না, মোটা মোটা ডাইডি, ডাইডি ওই সিক্সটিন টোয়েন্টি।
কেন ঘটনা?
মানে আমরা দুই দিন কাজে আইছিলাম না আর কি। এখানে আমরা মিস্ত্রিরা রিং বানাইছিল তিনশোর মতন, তো এখান থেকে কয়েকটা আছে, বাকি সব নিচে।
হুম
আমাদের ওই কাজ করার যে ঢাই আছে, ডাই, তারপরে পিন শাবল, পাইপ, তারপরে আরো কত কিছু লোহা টোয়া ছিল, এটা অনেক কিছু চুরি হয়ে গেছে।
হুম কোন জায়গাতে চুরি হয়েছে এটা?
এটা আমরা ওই প্রেস ক্লাবের ভিতরে কাজ করতেছিলাম।
কি কি কাজ করতে?
আমরা তো রডের কাজ করতেছি, এখানে একটা লিফট হইতেছে, লিফটের কাজ করতেছি।
আচ্ছা, কত টাকা জিনিস নিচে এখানে?
আনুমানিক তো আমাদের যন্ত্রপাতি তো ম্যাক্সিমাম হইব তিন চার হাজার টাকা।
হুম,
তারপরে আমরা মালিকের রড আছে, এখানে তো প্রায় পনেরো ষোলো হাজার টাকা রড হইব।
হয়ে গেছে।
হুম।
তোমার নামটা?
আমার নাম তাজুল ইসলাম।
কতজন কাজ করতেছে এখানে?
আমরা এখানে সাতজন আছি।
মানে কি মনে হয় এটা?
এটা তো এখানে তো সিসিটিভিও ক্যামেরা আছে, আমরা সবাই জানাইছি। যদি ধরাত পড়ে তো তো পড়লেই। এটা হয়তো পারে রাত্রে চুরি হয়েছে আর কি, দিনে তো আমরা আসিলাম না কালকে। এই কালকে রাত্রটা আর আজকের ভোরবেলার থেকে আমরা সকাল আয়া দেখছি আমরা এই জিনিসটা নাই আর কি আজকে।
এরপর ডাইডি আছে না, মোটা মোটা ডাইডি, ডাইডি ওই সিক্সটিন টোয়েন্টি।
এখানে ঘটনা?
মানে আমরা দুই দিন কাজে আইছিলাম না আর কি। এখানে আমরা মিস্ত্রিরা রিং বানাইছিল তিনশোর মতন, তো এখান থেকে কয়েকটা আছে, বাকি সব নিচে।
হুম
আমাদের ওই কাজ করার যে ঢাই আছে, ডাই, তারপরে পিন শাবল, পাইপ, তারপরে আরো কত কিছু লোহা টোয়া ছিল, এটা অনেক কিছু চুরি হয়ে গেছে।
হুম কোন জায়গাতে চুরি হয়েছে এটা?
এটা আমরা ওই প্রেস ক্লাবের ভিতরে কাজ করতেছিলাম।
কি কি কাজ করতে?
আমরা হয়তো রডের কাজ করতেছি, এখানে একটা লিফট হইতেছে, লিফটের কাজ করতেছি।
আচ্ছা, কত টাকা জিনিস নিচে এখানে?
আনুমানিক তো আমাদের যন্ত্রপাতি তো ম্যাক্সিমাম হইব তিন চার হাজার টাকা।
হুম,
তারপরে আমরা মালিকের রড আছে, এখানে তো প্রায় পনেরো ষোলো হাজার টাকা রড হইব।
হয়ে গেছে।
হুম।
তোমার নামটা?
আমার নাম তাজিজ।
কতজন কাজ করতেছে এখানে?
আমরা এখানে সাতজন আছি।
মানে কি মনে হয় এটা নিয়ে?
এটা তো এখানে তো সিসিটিভিও ক্যামেরা আছে, আমরা সবাই জানাইছি। যদি ধরাত পড়ে তো তো পড়লেই। এটা হয়তো পারে রাত্রে চুরি হয়েছে আর কি, দিনে তো আমরা আসিলাম না কালকে। এই কালকে রাত্রটা আর আজকের ভোরবেলার থেকে আমরা সকালে আয়া দেখছি আমরা এই জিনিসটা নাই আর কি আজকে।